স্যার, আমার একটা সমস্যা নিয়ে আইছিলাম। এই আমার এক জমির কাগজপত্র একটু কি তো।
তোমার ওই কাজটা করে দেবো, সমস্যা নেই।
একটু আমার কাছে একটু তাড়াতাড়ি করে নিতে।
আচ্ছা আচ্ছা, তোমার কাজ শেষ করে দেবো।
ঝামেলা তো বুঝতেছি
হ্যাঁ হ্যাঁ, শেষ করে দেবো।
করলে একটু তাড়াতাড়ি।
আপনি কই থেকে আসছেন?
আমি তো স্যার মনসুরনগর থেকে আসছি। এই হ্যাঁ, এই যে দুই নদী পার হয়ে আসলাম।
মন শূন্য গো।
আমার একটা সমস্যা একটু যদি করে দিতেন, এর আগে দুদিন আসলাম।
ও হো, তোমার এই এই জমির কাগজপত্রের কাজ।
হ্যাঁ হ্যাঁ স্যার, ওইটাই ওইটাই আসলে চেক করা দরকার ছিল যে
আচ্ছা, দেখা যাক, ওইটা দেখি দেখি।
আচ্ছা স্যার, তাহলে ই করি, যেহেতু কাজ এক অনেক সময় ধরে আসছে, অনেক দূর থেকে আসছে, তাহলে ই করি আমি আজকের বারে যাই, অন্য সময় দেখা করবো নি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি আচ্ছা তুমি আসো।
আমার কাজটা ই করেন, এটা বিষয়টা আমি দেখবো নি।
আচ্ছা আচ্ছা
আচ্ছা তাহলে আসি আজকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতেছি। হুম, আপনার কাজটা তো কমপ্লিট হয় নাই। আপনার কাজ তো আপনি আগামী সপ্তাহে আসেন আবার, আগামী সপ্তাহে আসেন।
এটা কোনো কথা হলো? দুই দিন আইলাম, করলাম যে অমুক বার দিন আসে তমুক বার দিন আসে, আজকে আইলাম আবার আগামী সপ্তাহে আসবো। এটা কি সিস্টেম হইলো আপনাদের? এটা
আপনাকে আসতে হবে, আগামী সপ্তাহে আসতে হবে।
এটা কি আসলে এরকম নিয়ম আছে নাকি আপনি হয়রানি করতেছেন আমাকে? আমি কি বুঝলাম না তো,
না, আপনাকে আগামী সপ্তাহে আসতে হবে। আপনি আগামী সপ্তাহে আসেন, তারপরে আপনার কাজ দেখবেন।
কথা হইলো নাকি? বারবার খালি এসে ঘুরে যাওয়া।
এটা কারা রঞ্জু কাকা না? আপনাকে তো অনেকদিন ধরে খুঁজি, কই থাকেন আপনি?
আরে বাবা কইও না, কয়েকদিন আগে মারামারি করছিলাম জমি নিয়ে, পরে জানো কি ওই মারামারি করার পরে তো মারছিলাম, ফের আবার কেস করছে।
হ্যাঁ শুনছি।
কেস করছে আজিরা করছিল তোমার বাইশ তারিখে, আর আমরা দুই দুই নদী পার হবার যাই হ্যাঁ আদালত আর খোলা ভেঙে বন্ধ হয়ে গেছিল, এটা তারপর আর হয়ে গেছে গা। এখন তো মনে করো যে পুলিশ আয় ধরবার নিয়ে এই জন্য ফলাই থাকা নাই রে বাবা।
তো এটা তো দুঃখজনক কথাই। এখন দেখেন কি করা যায়। এ রঞ্জু, পুলিশ আইলো।
কি ভাই আপনার মেয়ে রোগী শরীর সারিয়ে নিয়ে গেছিলাম?
শরীর শরীর নিয়ে গেছিলাম তো রুগীকে মানে সিরাজগঞ্জ রেফার করছে, মেঘাই নিয়ে যান নাকি ওই পাশে চিকিৎসা করার জন্য।
ও নিজস্ব বদলে নেওয়া লাগবো।
হ্যাঁ, নিজস্ব উপজেলায় নিয়ে যাওয়ার জন্য রেফার করছে, নিজস্ব উপজেলায় নিয়ে যান। তাড়াতাড়ি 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 যান, রোগীর অবস্থা ভালো না, তাড়াতাড়ি।
চলো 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 চলো, যান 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 যান।